আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সৌদি আরবের ম্যান পাওয়ার অনেকটাই সচল অবস্থায় আছে। খুব ভালোভাবে সৌদি আরবের ম্যান পাওয়ার হচ্ছে ইতিমধ্যে। সেকেন্ড আরেকটি বিষয়, আপনারা ইতিমধ্যেই তাকামুল নিয়ে নতুন আরেকটি আপডেট পেয়েছেন, বিশেষ করে লোড আনলোড ওয়ার্কার এবং অফিস ফেসিলিটি ক্লিনার, এই দুটি পেশার জন্য তাকামুল সার্টিফিকেটের বাধ্যবাধকতা আবার নতুন করে সৌদি আরব এম্বাসির পক্ষ থেকে জানানো হয়েছে। বিশেষ করে যে সকল মোফাগুলো তেরো তারিখের পরে করা হয়েছে অথবা তেরো তারিখ থেকে শুরু হয়েছে, সেই বইগুলোর জন্য সৌদি আরব এম্বাসিতে তাকামুল সার্টিফিকেট এই মুহূর্তে চাচ্ছে, সেটি লোড আনলোড ওয়ার্কার হোক অথবা অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কার হোক। তো আজকের এই ভিডিওটি আমি যে জন্য করা, সেটা হচ্ছে যারা চাচ্ছেন নিজ থেকে পরীক্ষাটা দিবেন, নিজ থেকে পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন, এ ধরনের একটি আপনাদের এক্সপেরিয়েন্স আছে, তারা সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব স্বল্প সময়ে আপনার যে কোনো নিকটস্থ প্লেসে, হইতে পারে সেটা আপনি চট্টগ্রামের মানুষ, সেক্ষেত্রে আপনি যদি চট্টগ্রাম থেকে চান, আমরা চট্টগ্রাম থেকে তাকামুল পরীক্ষার জন্য অ্যাপয়েন্টমেন্ট শিডিউল খুব দ্রুত সময় নিয়ে দিতে পারবো। কুমিল্লা থেকে চাইলে কুমিল্লা, সিলেট, রাজশাহী আর ঢাকা, যে কোনো প্লেস থেকে আপনারা চাইলে আমরা ইনশাল্লাহ তাকামুল সার্টিফিকেটের জন্য স্লট আমরা নিয়ে দিতে পারবো খুব স্বল্প সময়ে এবং একেবারে সর্বনিম্ন ফেয়ারে ইনশাল্লাহ আমরা এটি নিয়ে দিতে পারবো। এছাড়াও তাকামুল রিলেটেড, তাকামুল সার্টিফিকেট রিলেটেড অন্য যে কারো যে কোনো ধরনের প্রশ্ন থাকলে তাকামুল সার্টিফিকেটের বিষয়ে আমি কমেন্ট সেকশনে আমার নাম্বারটি দিব, সেখানে আপনারা ফোন করে জানতে পারবেন। এবং যাদের তাকামুল সার্টিফিকেটের স্লট প্রয়োজন পরীক্ষা দেওয়ার জন্য, তারা আমার সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র পাসপোর্ট কপি প্রয়োজন হবে এবং আপনাদের এক কপি ছবি, একটি মোবাইল নাম্বার, এই তিনটি জিনিস দিলেই এবং আপনার ভিসা কপিটা অর্থাৎ আপনার পেশাটা আমাকে জানালে আমরা ইনশাল্লাহ খুব স্বল্প সময়ের মাধ্যমে আপনাদেরকে স্লট তুলে আপনাদেরকে আমরা টিকিটটি হস্তান্তর করতে পারবো এবং আপনারা নির্দিষ্ট ডেটে আপনার পছন্দ অনুযায়ী যেই ঠিকানায় আপনারা তাকামুল সার্টিফিকেটের পরীক্ষার সেন্টার চাচ্ছেন সেখানে গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং যাদের তাকামুল সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকবে আপনারা অবশ্যই আমি কমেন্ট সেকশনে নাম্বার দিচ্ছি, সেখানে যোগাযোগ করবেন। আর সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।